হঠাৎ করেই গার্লফ্রেন্ডদের নিয়ে চলে আসলাম বরিশালের খুবই জনপ্রিয় একটা জায়গা তিরিশ গোডাউন। খুবই চমৎকার একটা জায়গা। এই জায়গাতে আসলে কোনো প্রকার বোরিং ফিল হবে না, এটা কনফার্ম থাকতে পারেন। জনপ্রিয় এই জায়গাটার আপনি যেই দিকেই তাকান না কেন সব জায়গায় দেখতে পাবেন জোড়ায় জোড়ায়। দুর্ভাগ্যবশত আপনিও যদি আমার মতো সিঙ্গেল হয়ে থাকেন তাহলে অবশ্যই তিরিশ গোডাউন যাওয়ার আগে একটা ফ্রেন্ড সার্কেল সাথে নিয়ে যাবেন। কেন জানি না হঠাৎ করেই গার্লফ্রেন্ডদের তিরিশ গোডাউন আসতে মন চাইলো আর চলে আসলাম। এই হচ্ছে সেই উদ্যোক্তারা যারা এক ঘন্টা আগে তিরিশ গোডাউন আসার জন্য পাগল হয়ে গেছিল। অবশেষে চলে আসলাম সিঙ্গারা পয়েন্টে। আজকের ওয়েদারটা ঠান্ডা ছিল কারণ বৃষ্টি হয়েছে কিছুক্ষণ আগে, যার কারণে চাও অর্ডার করে দিলাম। আর বাহিরে বের হলে চা খাবো না এটা তো হতেই পারে না। আর আমি যে টি লাভার এটা আমার কাছের কিছু মানুষজন খুব ভালো করে মনে রাখে, এই জন্যই তাদেরকে খুব ভালো লাগে। লাইফে যতই ক্রিটিক্যাল মুহূর্ত আসুক তারা কিন্তু আমাকে চা অফার করতে কখনোই ভুলে যায় না। এদিকে আমার চা খাওয়া শেষ হলো না, তারা উঠে চলে যাচ্ছে। যাই হোক, সন্ধ্যা হয়ে গেছে, আমাদেরকে এখন বাসায় ফিরতে হবে। আমরা বাসার দিকে রওনা দিচ্ছিলাম। আর এখান থেকে নদীর ভিউটাও খুব সুন্দর আসে, আমার কাছে দেখতে খুবই ভালো লাগে। আর এখানে আসার পর দেখতে পেলাম কিছু ট্রলার বাঁধা ছিল ঘাটে, আর সেটা দেখে আমার ভীষণ রকমের ইচ্ছে হয়েছিল নদীতে ঘোরার, বাট সময় নেই। আর এদিকে আমি ভিডিও করতেছিলাম আর অন্যদিকে তাদেরকে খুঁজে পাচ্ছিলাম না। আর এই এখানে এসে দেখি তারা হচ্ছে রিক্সা ঠিক করতেছে বাসায় ফেরার জন্য। সো ফাইনালি আমরা হচ্ছে চলে যাচ্ছি। সবার কেন এত বেশি এখানে আসতে ভালো লাগে আমি সত্যিই জানি না, কারণ আমি এখানে যতবার আসছি আমি কখনোই নিজে উদ্যোগ নিয়ে এখানে আসিনি, অন্যরা উদ্যোগ নিছে, দেন আমাকে অফার করেছে, আমি আসছি। আর আজকে ভিডিওটা এ পর্যন্তই থাক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর যারা যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।